বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকা আছে, সক্ষমতা আছে, অনেক কিছুই আছে, তবে যেটা নাই এটা হচ্ছে গিয়ে লজ্জাটা নাই। মানুষ যারা প্রকৃত নেতা, তারা কিন্তু একটা সময় পরে যোগ্যতা থাকলেও সে মনে করে আমার চলে যাওয়া উচিত। এত কথা শুনেও যখন থেকে যায়, তখন ধরে নিতে হবে আসলে এখানে তাদের বোর্ডের, দেশের ক্রিকেটের প্রতি প্রেমের চেয়ে এইটাকে যে একটা সিন্ডিকেট বানানো হয়েছে, এই সিন্ডিকেটের প্রেমটা খুব স্ট্রং। ফুটবলটা তো ধ্বংস হয়ে গেছে, সিন্ডিকেট দুইটাই, ফুটবল ধ্বংস হয়ে গেছে, আর ক্রিকেটটা হচ্ছে গিয়ে জাস্ট আমরা ওয়েট করতেছি। দেখবেন আমাদের বাংলাদেশি প্লেয়ারদের একটা বিষয় আছে, বয়স যখন কম থাকে তারা অনেক ভালো করে, একটা মেইন লেভেলে আসলেই, মেইন স্ট্রিমে আসলেই কেমন জানি দুর্বল হয়ে পড়ে। আমাদের যে ম্যানেজমেন্ট, আমাদের যে স্ট্যান্ডার্ড, আমাদের যে নাগরিকের যে যতটুকু স্ট্যান্ডার্ড হওয়ার কথা, দেখা যাচ্ছে যে ক্রিকেটটা অনেক উপরে চলে গেছে, যার কারণে এত টাকা পয়সা চলে আসছে, এখানে আর কেউ এখন ছেড়ে যেতে চায় না। আপনি ধরেন 900 কোটি টাকা যদি ক্রিকেট বোর্ডের কাছে থাকে, এই টাকাটা এটা মেইন ইস্যু। এখানে এই সব জিনিস ছেড়ে যাওয়ার মতো নাগরিক নেতা বাংলাদেশে খুব কমই আছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা আছে, আমার একজনকে আমি দেখি না এই যে 900 কোটি টাকার লোভ ছেড়ে দিয়ে বলবে যে আমি আমার চেয়ে ভালো লোককে আমি আহ্বান জানাই, আমি ছেড়ে দিতে চাই। আমি ধরতে চাই এরকম অনেক লোক আছে, কিন্তু আমি ছেড়ে দিতে চাই, আমি আর এই বদনাম নিব না, আমি আর এই সমস্যা নিব না, এই কথা বলে ছেড়ে দিতে চাই, এইরকম নেতা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নাই।
একটা সিরিজের মাঝখানে একজন তামিম ইকবাল কি করে একটা দলকে বিপদে ফেলে, তার জায়গা থেকে তার যুক্তিযুক্ততা কতটুকু? আফগানিস্তান একটা ম্যাচ খেলে বেড়ে গেল, মানে সাকিব তার উপর ব্লেম দিচ্ছে বারবার এই জিনিস।
দেখেন, সাকিব যে কারণে ব্লেম দিচ্ছে, এগুলো এদের ইন্টারনাল বিষয়। যে কোনো সময় সে যে কোনো কেউ যদি এরকম বিপদে ফেলে চলে যায়, এটা বোর্ডই তো বিবেচনা করার কথা। যে কোনো আবেগ, একটা বোর্ডের আন্ডারে যখন আপনি থাকবেন, কন্ট্রাক্টে থাকবেন, তখন আপনারও তো কিছু লায়াবিলিটিস আছে। তামিমেরও তো এই লায়াবিলিটিস থাকার কথা, সে কতটুকু আবেগ দেখাইতে পারবে, পারবে না। তো এগুলা তো আমরা তো এগুলা বিচার করার কেউ না, এগুলা বোর্ড বিচার করবে। বোর্ড এইসব জায়গায় তো পুরোপুরি ব্যর্থ, যার কারণে যে যার মতো করে আবেগ দেখাচ্ছে। আর বোর্ড হচ্ছে গিয়ে যে তোমরা যেই যায় আবেগ দেখাও, আমার লাভটুকু থাকলেই হলো।
আমাদের দেশে জাতীয় খেলা হাডুডু হলেও সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেট। ক্রিকেট খেলা নিয়ে আমরা সবসময় উল্লাসে থাকি। যদি হয় বাংলাদেশের ক্রিকেট খেলা, তখন আমরা যে যেখান থেকে পারি সে সেখান থেকে এই ক্রিকেট খেলা উপভোগ করি। একটি সেকেন্ড থেকেও খেলা থেকে চোখ সরাই না। বাংলাদেশে ক্রিকেটের খেলা মানেই অন্যরকম অনুভূতি, যেটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। কিন্তু আমাদের দেশে ক্রিকেট দলটাকে নিয়ে অনেক প্রকার নানান ধরনের দুর্নীতি চলছে। যদি আমাদের ক্রিকেট বোর্ডের টাকার অভাব নেই, কিন্তু উন্নত মানের খেলোয়াড়ের অভাব। এটা শুধু আমাদের ক্রিকেট বোর্ডের দুর্নীতির কারণে। ক্রিকেট বোর্ডের সভাপতি এবং সকল সদস্যরা শুধু তাদের পকেট ভর্তি করার জন্য প্রতিভাবান খেলোয়াড়দের দলে না নিয়ে যারা টাকা দিচ্ছে তাদেরকে দলে নিচ্ছে, আর কিন্তু যারা টাকা দিতে পারছে না তাদেরকে দলে নেওয়া হচ্ছে না।
আর আপনারা তো জানেনই, যেখানে দুর্নীতি সেখানেই ব্যারিস্টার সুমনের আগমন। আর এবার তিনি বাংলাদেশ ক্রিকেট টিমটাকে নিয়ে এমন এক তথ্য বিস্ফোরণ করলেন, যেটা শুধু বাংলাদেশ ক্রিকেট বোর্ড না, আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ড পর্যন্ত সমালোচনা হয়েছে। যতটুকু মনে হচ্ছে আইসিসি থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোনো এক ধরনের নোটিশ আসতে পারে, যেটা শুধু দুর্নীতিবাজ বোর্ডের সভাপতি ও সকল সদস্যদের জন্য। আর তাহলে আমাদের দেশে প্রতিভাবান ক্রিকেটাররা দলে সুযোগ পেতে পারবে। আর এরকম ভাইরাল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।